কালো টাকার পক্ষে অবস্থান নিয়ে প্রথম বাজেটে উপস্থাপন করলেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ। প্রথমবারের মতো কোম্পানিকেও দেয়া হলো সম্পদ বৈধ করার সুযোগ। জমি, ফ্ল্যাট, নগদ টাকা, ব্যাংক সঞ্চয়, সিকিউরিটিজ সবই বৈধ করা যাবে। এ নিয়ে প্রশ্ন তুলতে পারবে না কোনো সংস্থা।
এই বাজেটে এবার কতগুলি মৌলিক চাহিদা, মানুষের মৌলিক যে অধিকার সেটাকে নিশ্চিত করার জন্য, যেমন শিক্ষা, স্বাস্থ্য, তারপরে দেশীয় শিল্প, সেগুলিকে এবং সামাজিক নিরাপত্তা, এইগুলিকে সব প্রাধান্য দেওয়া হয়েছে।
শেখ হাসিনা কালো টাকাকে সাদা করতে চেয়েছে, সেই বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন? প্রস্তাবিত বাজেটে দুর্নীতিকে উৎসাহিত করবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই বাজেট কালো টাকাকে সাদা করা বাজেট নয়, কিভাবে দুর্নীতি করা যাবে তার বাজেট। যাতায়াত খরচে বেশি বরাদ্দ রাখা হয়েছে কারণ কিভাবে দুর্নীতি করে সহজে পালানো যায়। আজ শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেন। সরকার মিথ্যার উপর টেকে আছে বলে দাবি করেছেন এই সচিব। যত পরিসংখ্যান দেখানো যায় সব মিথ্যা। এই বাজেট যে বেনজির বাজেট তার কোনো অবকাশ নেই। বাজেটে কর্মসংস্থান কোথায়? যারা ঢাকায় ছোটোখাটো ব্যবসা বা কাজ করতো তারা গ্রামে ফিরে যাচ্ছে, কিন্তু গ্রামেও কাজ নেই। ভারতের লোকসভা নির্বাচনে ফলাফল প্রসঙ্গে তুলে মির্জা ফখরুল ইসলাম বলেন, ন্যূনতম গণতন্ত্র থাকলে মানুষ একটা পথ পায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, এই বাজেট মানুষকে মেরে ফেলার বাজেট। এমনিতেই প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত, ঋণ করে বাজার খাচ্ছে। এমতো অবস্থায় এরকম বাজেট কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বাজেট করে আবার নাকি কালো টাকাও সাদা করা যায়, হাস্যকর। তিনি আরও বলেন, দেশটাকে মগের মুল্লুক পেয়ে বসেছে, যা ইচ্ছা তা করছে, সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলা করতেছে, দেশটা বিক্রি করে দিচ্ছে। Ataur Rahman, CF TV.